Good morning everyone, welcome back of another vlog of our channel. বাজে এখন 10:30 মতো। আমাদের সকালের ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট। আজকে সন্তোষ আসার কথা রয়েছে, জানি না এখন আসবে কি না। কালকে রাত্রে মোস্টলি ও ব্যাঙ্গালোরে পৌঁছেছে। অর্ঘ্যকে ফোন করে জানিয়েছে যে আজকে সকাল থেকে আসবে, বাট ওই যতক্ষণ না আসছে ততক্ষণ ভরসা নেই। তো দেখি আজকে দুপুরে কিছু হালকা ফুলকাই বানাবো, আর ও যদি আসে তাহলে অনেকগুলো ইয়ে জমে আছে বিট, আর কয়েকটা সেই যে বাবা মাছগুলো এনেছিল না, ওগুলো অনেক পুরনো হয়ে যাওয়ার জন্য একটু হালকা হালকা গন্ধ হয়ে গেছে। তো সেই জন্য সেদিনকে যে ছেলের জন্য বানিয়েছিলাম তখনই অর্ঘ্য খেয়ে বলছিল যে একটু গন্ধ গন্ধ লাগছে, ওটা আর ঝোল করে খাওয়া যাবে না। তো দেখি যদি ও আসে তাহলে হয়তো ওটা দিয়ে একটু কাটলেট আর চপ বানিয়ে নেবো দু রকমের। আর না আসলে তো আমার একার পক্ষে, কারণ হেল্পিং হ্যান্ড নেই, ওগুলো করতে অনেক সময় লাগে, আমার একার পক্ষে করা সম্ভব হবে না। অন্য ফাঁকা সময় মানে ও যখন আসবে, যেদিন আসবে সেদিনই করবো এই আর কি। যাই হোক, আর ঘন্টু উঠে গেছে, ঘন্টুর খাওয়া টাওয়া হয়ে গেছে। আর এখন সিকি এখনও তবে খায়নি, সিকি ম্যাগি খাবে, আর তার সাথে বলেছে হচ্ছে সে খাবে সসেজ। আগের দিন অর্ঘ্য সসেজ নিয়ে এসেছিলো প্যাকেট, সেই সসেজের উপর সিকি এখন উঠে বসেছে, তার এখন সসেজ চাই। গতকালও সেটা করেছে, আজকেও সেম ব্যাপার, সকালে উঠে মামা সসেজ বানিয়ে দাও। যাই হোক চলো, আর এই আর কি মোটামুটি আজকে অর্ঘ্যর অফিস আছে, আর রাত্রে কি করবো এখনও কিছুই প্ল্যান করে উঠতে পারিনি, দেখা যাক। আর ঘন্টুর ভ্যাকসিন দেওয়ার কথা ছিল 1 বছর হওয়ার পরেই, 28 তারিখেই দিলে ভালো হতো। নর্মালি সেরকমই আমরা দিয়ে থাকি প্রত্যেকবার, যেটা হয় 28 তারিখে ওর সেই মাসটা পূর্ণ হয় সেই মাসেই দিই, বাট এই মাসে আর যাওয়া হয়নি, একটু লেট হয়ে গেছে। তো অর্ঘ্যর আসলে অফিস রয়েছে, তো অর্ঘ্য বলেছে আজকের দিনটা করে কালকে মোস্টলি অর্ঘ্য বাড়ি থেকেই করবে। তো দেখা যাক, যদি হয় পসিবল তাহলে কালকে যাবো, জানি না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি কিনা, আমাকে জাস্ট বলছিল। তো যদি হয় তো কালকে যাবো, না নয়তো স্যাটারডে যেতে হবে, কিছু করার নেই। कौन आया है भाई? हाँ, welcome back again.
Thank you.
कितना दिन बाद आए हो भाई?
12-13 दिन हुआ।
12-13 दिन। तुम गए थे 12 तारीख को, 13 तारीख से छुट्टी लिए हो।
12 हाँ,
हाँ, 15 दिन का ज्यादा हो गया, पूरा मंथ ही तो चला गया।
13।
क्या बना रहे हो बोलो? आज कुछ अच्छा अच्छा बनाओ।
ली। काला हो गया हूँ बेटा पूरा।
দুপুরের লাঞ্চটা করো, আমি একটু কাটলেট বানাবো বলে দেবো সেটা, ঠিক আছে? Vegetable cutlet. কি করছে ঘন্টু? ঘন্টুটা বাবু সেই লাখ খাবে দুধু দিয়ে, দুধু দিয়ে সেই লাখ খাবে বাবা, সেই লাখ খাবে দুধু দিয়ে খাও। আগের ব্লগে তোমরা যেরকম দেখেছো ঘন্টুর 1 বছর হয়ে গেছে বলে আমি ওকে গরুর দুধ দেওয়া স্টার্ট করেছি। তো আগের দিন তো সেরকমভাবে কিছু আনা হয়েছিল না বলে নন্দিনীর যেটা টোন মিল্ক হয় সেটাই দিয়েছিলাম, বাট আজকে থেকে আমরা এটা আনা স্টার্ট করেছি, অর্গানিক মান্দেয়া দেশি A2 milk. এটা নাকি একদম অর্গানিক, ভালো নাকি, রিভিউজ ভালো। সিকির সময় অক্ষয় কাল্পার খুব ফেমাস ছিল, এখনও ইভেন আছে, বাট সেই সময় এইটা ছিল না। তো অর্ঘ্য বললো এটা ট্রাই করে দেখতে। দুধটা হনি ফুটিয়ে রেখেছে, দেখে তো ভালোই লাগছে, বাট এটা টোন্ড মিল্ক কিনা সেটাই বোঝা যাচ্ছে না, কারণ প্যাকেটের গায়ে কিছু লেখা নেই। তো সেই জন্য ফার্স্টের দিকে মানে স্টার্টিংটা আমি ওকে জল মিলিয়েই দেবো, তারপরে একটু দেখি রিসার্চ করে গুগলে, I think যারা ইউজ করেছে সেগুলো পড়লে জানা যাবে যে এই প্যাকেটটা টোন্ড মিল্কের প্যাকেট নাকি ফুল ক্রিম মিল্কের, বাট শর্ত দেখে মনে হচ্ছে যেটা ফুল ক্রিম মিল্ক। তো সেই জন্য ফার্স্টের দিকে আমি একটু জল মিশিয়ে দেবো, 1-1.5 মাস অ্যাটলিস্ট স্যুট করে যাক ওর, তারপরে নর্মাল যেরকমভাবে দুধটা দেওয়া সেভাবেই দেবো। আর তাছাড়াও আমাদেরকে অ্যাকচুয়ালি খেয়ে দেখতে হবে যে এটাতে পিওর কাউ মিল্ক তো লেখা আছে, দেশি কাউস, তো মানে পিওর দুধ কি না, মানে আমরা যদি খাই তাহলে আরও বেটার বুঝতে পারবো, কারণ পিওর গরুর দুধের, খাঁটি গরুর দুধের একটা আলাদাই গন্ধ হয়। 3:30 বাজে, জাস্ট রান্নাঘর থেকে বেরোলাম, অনেক দেরি হয়ে গেছে আজকে, প্রচুর আইটেম বানানো হয়েছে। সন্তোষ যেহেতু অনেক দিন বাদে আজকে আসলো, সেই জন্য মাথায় ছিলই কী কী বানাবো, কিন্তু সব বানাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। এখনও আমার স্নান হয়নি। ঘন্টু তো বেলা করে আজকে সেই একটা খেয়েছে, সকালের দিকে দুধ টুধ যেরকম খায় নর্মাল ব্রেকফাস্ট করার পরে, ওই যেটা কাউ মিল্কটা, হ্যাঁ কাউ মিল্কটা আমি টেস্ট করে দেখেছিলাম, ইভেন বাবাকেও দিয়েছিলাম, বাবা খেয়ে বললো একদম সত্যিই নাকি পিওর কাউ মিল্ক। যাই হোক, ভালো হলেই ভালো। তো ঘন্টু ওই সেইলাকটা দেরি করে খেয়েছে, কেউ এসছে বাইরে চিৎকার করছে সব। সেইলাকটা খেয়ে ঘন্টু ঘুমাচ্ছে এখন, ঘন্টু উঠুক ততক্ষণে আমি চান করে পুজোটা দিয়ে নিই। আর অর্ঘ্যকে খেতে দিয়ে দিয়েছি, ভেবেছিলাম একসাথেই খাবো, কিন্তু অর্ঘ্যর লেট হয়ে যাবে, অলরেডি বললামই না 3:30 বেজে গেছে। তো অর্ঘ্যর ক্যাব চলে আসবে 4টার সময়, তো বেরোবে যেহেতু, ওকে খাবার টাবার দিয়ে দিলাম। সিকি এখনও যদিও খায়নি, বললো আমি চান করে আসি তারপরে নাকি আমার সাথে খাবে। যাই হোক চলো সমস্ত আইটেম তোমাদের পরে দেখাবো, আজকে অনেক কিছু বানানো হয়েছে, আর এই অনেক কিছু বানাতে গিয়ে যেটা হয় এত দেরি। বাবা কাউ কাউ হচ্ছে, কাউ কাউ হচ্ছে, চাটনিটা ভালো লাগছে খেতে মুখে দিচ্ছ তো চাটনি মিলিয়ে?
হুম।
ওই বাবা চুলটা বেঁধে দিতে হবে, সব মুখের ওপর পড়ে যাচ্ছে। 18 মাস অবধি কি অবস্থা হবে? হ্যাঁ ও ও ও ও চামচটা গলায় লাগলো কি?
না।
আবার জিব্বা করে, আবার জিব্বা করে দুধটা। পুজো দেওয়া হয়ে গেছে, বাজে এখন 4:15। অর্ঘ অফিসে বেরিয়ে গেছে। একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এখন খেতে বসবো, দেখিয়ে দিই কী কী খাবার হয়েছে। এখানে হয়েছে হলো দুপুরের ভাত, দেন হয়েছে ডাল, অড়হর ডাল, রাত্রে আলুর তরকারি, আলু কপি ভাজা, এটা দুপুরের। এখানে রাত্রের জন্য আটা মাখা আছে, রুটিটা করতে হবে। টমেটোর মিষ্টি চাটনি হয়েছে, আর এটা তো I think দেখালাম। আর এছাড়া মাশরুমের তরকারি হয়েছে, ওটা বাইরে রয়েছে। আর আরেকটা যেটা স্পেশাল জিনিস আজকে বানিয়েছি সেটা হচ্ছে এগুলো মাছের চপ, আর এখানে রয়েছে ভেজিটেবল চপ। খাওয়া দাওয়া হয়ে গেছে, সিকি গেছে একটু নিচে খেলতে, বাজে 5:15। আর যে চপগুলো বানিয়েছিলাম ওর মধ্যে কাবিয়াকে ভেজে দিয়েছি দুরকমই, আর নিচে মুরলি আছে, ও তো মানে ওরা ভেজ, ডিম খায় কিন্তু ভেজ। নিচে ঢুকেছে উনি পালুর পিঠে, তো মুরলির জন্য ভেজ চপ, যেটা ভেজিটেবল চপ বানিয়েছি ওটা একটু দিলাম। আর সন্ধ্যাবেলা ইচ্ছা আছে, আপাতত জানি না, দেখা যাক। সন্ধ্যাবেলা ভেবেছি একটু শান্তনারায়ণের বাড়ি যাব। আজকে শান্তনারায়ণ চপ টপ খেতে খুব ভালোবাসে, তো বানাই, যখনই আমি বানাই বাড়িতে আমি দিয়ে আসি। তবে ভেজিটেবল চপটাই ফার্স্ট টাইম বানালাম, খেয়ে দেখলাম আমার তো ভালোই লাগছে, এখন বাকিরা খেয়ে ভালো বললেই ভালো। যাই হোক, তো ইচ্ছা আছে যদি সন্ধ্যাবেলা টাইম হয় আজকে নিজে স্কুটি চালিয়ে গিয়ে শান্তনারায়ণকে দিয়ে আসবো। এখানে আজকে প্রচুর বাজার এসছে, এখানে সমস্ত ছেলের জিনিস, তারপরে বাড়ির সমস্ত মাসকাবারি আইটেম এখানে রয়েছে। ওখানে ছেলের ডাইপার, আর ওগুলোতে ডিম রয়েছে না গো? ওই বক্সগুলোতে এনেছে সব ডিম। অর্ঘ বললো আজকে দু রকমের নাকি ডিম এনেছে, দু রকমের ডিম এনেছে, একটা নাকি মানে যেটা হয় নর্মালি আমরা যেরকম খাই সেই রকম, আরেকটা হচ্ছে ডাবল কুসুমওয়ালা। ওটার নামটা কি বলে, রাজবিহারি নাকি রাজগিরি, রাজগিরি এগস, রাজগিরি এগস নাকি, ওটাতে নাকি দু রকম কুসুম আছে, ওগুলো ডিমের কালারটাই নাকি অন্যরকম। ওগুলো এখন একটু রেস্ট নিয়ে নিই আধ ঘন্টা মতো, তারপর ওগুলো সব গোছাতে হবে একটা একটা করে। অর্ঘ যেহেতু অফিসে গেছে, ও অর্ঘ টিফিনটা তো বলাই হয়নি। অর্ঘকে টিফিনে দিয়েছি আজকে খিচুড়ি, সোনা মুগ ডাল আর চাল দিয়ে, আর তার সাথে দেওয়া হয়েছে আলু ভাজা। আর যে চপগুলো ভাজলাম সেই চপগুলো দু রকমেরই ভেজে দিয়ে দিয়েছি টিফিনে। আর যখন লাঞ্চ করেছে লাঞ্চের সময়ও ভেজে দিয়েছি, কারণ টিফিনে যখন মানে রাত্রে যখন ও খাবে ততক্ষণে তো ঠান্ডা হয়ে যাবে ওগুলো, আর ঠান্ডা জিনিস চপ কি আর ঠান্ডা ভালো লাগে যতই মাইক্রোওভেনে গরম করুক। তো সেই জন্য দুপুরে যখন খেয়েছে তখন ভেজে একবার দিয়েছি। যাই হোক চলো আমি একটু এখন রেস্ট নিয়ে নিই। ঘন্টু তো বাইরে খেলছে পালুর সাথে। বাবা আজকে বাজার নিয়ে এসছে তো সকালে, সেই ব্যাগ থেকে নিজেই ঘুম থেকে উঠে খেয়ে টেয়ে সেখান থেকে হামা দিয়ে দিয়ে দুটো পছন্দের সবজি বার করেছে, গাজর, সেটা নিয়ে পালুর পিঠে উঠে বসে খুব খেলছে টেবিলের তলায়। হনি আর বাবা এখনও খাচ্ছে, ওদের খাওয়াটাও হয়নি।
আর সিকি তো বললামই নিচে গেছে, সিকি আস্তে আস্তে এখন 1 ঘন্টা, এই ফাঁকে আমি একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিই। টাটা।
টাটা তুমি যাবে না?
না তুই যাবি বায়না করলি, যা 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 যা, ওই যে সিহি যা। তো বাজে এখন 7টা, ভেবেছিলাম শান্তনার বাড়িতে যাব জিনিসগুলো দিয়ে আসতে, কিন্তু আমি তো গেলে স্কুটিতেই যেতাম। সিকি এমন বায়না শুরু করলো কি ও যাবেই আমার সাথে, কিছুতেই শুনলো না, কিছুতেই শুনলো না। আর তোমরা তো জানোই, আর বারবার বলছি না, একটা পাস্ট রয়েছে যেহেতু আমার স্কুটি নিয়ে, তো সেই জন্য আমি আর রিস্ক নিতে চাইলাম না। আমি বললাম যে না থাক, সিকি ওরকম বায়না করছে, সিকিকে নিয়ে চালাতে গিয়ে রাত্রিবেলার টাইমে সন্ধে হয়ে গেছে, অন্ধকার, ইনকেস যদি কিছু হয়ে যায় তখন মুশকিল। সেই জন্য রেডি হয়েও আমি হনিকে বললাম না তুমি আর সিকি গিয়ে দিয়ে আসো, ও ঘুরতে যেতে চাইছে অ্যাটলিস্ট বাইরে যাক, দিয়ে আসুক, ও আসুক, তারপর পড়তে বসাবো। তো বাজে এখন 8:30, 8:35 মতো। আমি চা খাচ্ছিলাম আর বসেছি সিকিকে নিয়ে পড়াতে, কিন্তু সিকির পড়াশোনা এখন মন নেই। কারণ হচ্ছে একটু আগে কেনাল থেকে ফোন করেছে, পালুর কালকে যেমন তোমরা দেখলে ওরিওকে নিয়ে এসেছিলাম, পালুর হেয়ার কাটটা করানো হয়েছিল না, তো ভেবেছিলাম আজকেই করিয়ে দেবো, বাট আজকে তো আর কাজের মধ্যে সময় হলো না, তো ভাবলাম ঠিক আছে অন্যদিন হবে। বাট ওরা ফোন করে বললো কি এখন নিয়ে আসতে, ওরা ফ্রি আছে, ওরা এখন করে দেবে। তো সেই জন্য মেয়ের বায়না শুরু হয়েছে পড়াশোনার মাঝখানে কি সে এখন পড়াশোনা করবে না, সে যাবে হচ্ছে পালুর সাথে ওই কেনেলটাতে। আমি বলেছি কালকে যেটা আমি পড়িয়েছি সেন্টেন্স বলানো, সেইটা ওকে বলতে হবে, যদি বলতে পারে তাহলেই যেতে পারবে, তাই তো?
একটাই বুক করবো, এই পাতায়,
একটা বুক তো পরে করবে, তুমি আগে বলো সেন্টেন্সটা দেখি।
এই পাতাটাই শুরু করবো বাস।
আচ্ছা ওই পাতাটুকুই করো আগে, দেখি কতটুকু বলতে পারো তুমি।
Net, net, a net,
ফার্স্টেরটা বলো, এটা কি লেখা আছে? A net, then
a wet, net,
a wait, good, next
a net is O
O on, good,
on a
a
zit, jit, beach, beat, B, jit,
ঠিক করে বলো। জিট কি করে হবে? ই এর সাউন্ড কি হয়?
Jet.
Very good, jet. Next
এটা কি বলে বলো না, কি বলে?
বলো। না আমি বলে দিলে তো হয়ে গেল, বলে দিলেই যেতে পারবে।
Date, date,
THE কি বলবে?
T, D,
দি। দি কে আরেকটা ভাষায় কি বলে?
D, দা, দা,
দা। কি বলে? দা। দিও বলে, দাও বলে। দা
the net is red, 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 red.
কি colour? Red. Next, next,
আজ রেড পড়েছি দেখো।
হ্যাঁ রেড পড়েছো। নেক্সট,
নেট, এড, রেড, D, D,
এটা এটা ঠিক করে, এটাকে কি বললাম এখন? এটাকে কি বললাম? THEটাকে দি
Red
red
is,
এই এটা কি? রেড,
এটা ওইটা
ওইটা কোনটা?
Net is
Net is
wet.
wet. Very good.
বাস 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 না, Please please.
বাস আর বলবি না? তাহলে ওখানে গিয়ে এসে কিন্তু পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে।
5 মিনিটে যাবি আসবি। নাচটা দেখো মেয়ের, কিছুতেই বসবে না, ও যাবে, দৌড়াচ্ছে। যাও হনি, নিয়ে যাও। এক পাতা বলেছে সেন্টেন্সটা, নিয়ে যাও, তারপরে এসে আবার পড়বে। কোন পেছনে বসবি?
গাড়ির পেছনে।
পালুকে নিয়ে গাড়িতে কি স্কুটিতে করে?
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে তাহলে, তাহলে হয়ে গেছে। হেঁটে যাচ্ছে, হেঁটে। দেখ যাবি কি না পড়তে বসবি একবার?
ও যাবো যাবো, প্লিজ আর পড়তে বসবো না প্লিজ।
আর বসবো না, না এসে বসতে হবে।
পাগল পাগল।
শুধু বাইরে ঘুরুনি বাজ,
ওই বাচ্চাটা আছে না,
বাচ্চা থাক আর যে থাক, আর ওর সাথে ছেলের সাথে যেন খেলতে না বসে। পালু যাও। এ পালু তাকাচ্ছে ওইদিকে। হ্যাঁ লিশ বার করছে, ও মাই গড আমাকে নিয়ে ঘুরতে যাবে। লিশ বার করছে মানে আমি যাবো ঘুরতে। কি মজা আমার, কি মজা। পালুর হচ্ছে এই সিকির মতো, সিকি যখন বাইরে যাওয়ার নাম শুনেই নাচে, পালু ওরকম নাচ শুরু করেছে। যা যা, কি হয়েছে তোমার? তো হেয়ার কাট হয়ে গেছে, হেয়ার কাট হয়ে গেছে, বসো। যা পালু, নাড়া হয়ে আয়।
দাদা
ওকে বলবে একটু সাবান দিয়ে ওয়াশ করিয়ে দেয় যেন। হ্যাঁ পালু টাটা, যাও।
ফোনে ফোনে পালুর হয়ে গেল, তুমি 5 মিনিট।
পালুর হয়ে গেলে আবার যে ওরিও চিৎকার শুরু হয়ে গেছে।
মামা আমি কিছু
জিরো কাট করবে, হ্যাঁ একদম। এখানে ওনাকে দেখো, কিরে দিদি ভাই পড়তে বসতে চায় না, আর তুই বই নিয়ে নিয়ে পড়তে বসতে চাস কি? বইটার তো দফা রফা করে দিচ্ছিস। আর একটু সময় দে, তখন তো পড়তে পারবি বাবা। হ্যাঁ আবার এখন ওইটা, শুধু শুধু তোমার হাতে কিছু না কিছু চাই না, শুধু হাতে কিছু না কিছু চাই। এটা নাও, এ নাও, এ নাও, এটা নাও, পেন্সিল বক্স নাও। একটু গান শুনিয়ে দেবে বাবা? আ বলো, আ মন্টু, এই যে, এই যে, শোনো শোনো শোনো, একটু গান করে দাও। আ আ আ আ আ, বাহ কি ভালো হচ্ছে গানটা। আ চা খেয়ে বুচুট খেয়েছে হনির সাথে। আ আ আ আ কি হলো? মাথায় হাত দিয়ে দিলি? বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হ্যাঁ, তাই তাই নিজের গান গেয়ে নিজেই তাই তাই করছে। হ্যাঁ, এ কি, এ কি অবস্থা? ফ্যান দেখছে, ফ্যান দেখছে। গানটা ভালো হচ্ছিল তো, গানটা গাও আর একটু। আ আ আ আ পাখার দিকে তাকিয়ে গান। আ তুমি দুবেলা করে গলা সাধো বাবা, হ্যাঁ গলা সাধো। কি হলো, কি হলো বাবা? হ্যাঁ কি হলো? কুম্ফু পেয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে? আবার জিব্বা করে, আবার জিব্বা করে। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? আও আও, শুধু মুখে চুচি লাগাবে, শুধু চুচি লাগাবে। এখন এটা খেলা, ভেতরে ঢোকাবো একবার, একবার করে বার করে নেবো না। এটা তোমার খেলা, বুঝতে পেরেছি আমি, বুঝতে পেরেছি। সিকি চলে এসছে। মুখ বেজার কেন বাবু? পড়তে বসতে হবে বলে? কি হয়েছে?
বসে না তুমি।
বসবে না তো তুই আবার যখন পালুর হয়ে, এটা কি খাচ্ছিস রে?
চকলেট।
পালুর যখন হয়ে যাবে, এই চকলেট খাস বলেই দাঁতগুলো পড়ে যাচ্ছে। চল আয়, পালুর হয়ে গেলে আবার নিতে যাস। সিকি দুষ্টু করে না, ভাই একটু আগে খাচ্ছিল জানিস।
যাব না।
ওই দেখো মেয়ের কাণ্ড দেখো। সিকি বকা দেবো, তাড়াতাড়ি পড়াশোনা করে নাও তাহলেই যেতে দেবো। আমি তো ওটা করতে বলিনি। দেখো দেখো কি করছে, দেখো ভেহিকেলস ম্যাচ করছে। আমি কি বলেছি এটা কি করছিস? কিন্তু ম্যাচিংটা কিন্তু ঠিকঠাক করছে, আমি শিখাইনি।
ম্যাচিং।
বডি হার্ট হলে, ব্যাডলি হার্ট হলে অ্যাম্বুলেন্সে করে যেতে হয়। আচ্ছা তুমি ওটা করছো করো, বাট নেক্সট তোমাকে যেটা বলবো সেটা করতে হবে। নেক্সট তুমি কোনটা করলে? গার্বেজ। বাবা গার্বেজ, গার্বেজ ট্রাক তুই জানলি কি করে? দেন দেখা কি, দেখা কি আছে। না এটা ভুল হয়ে গেল।
এটা ফায়ার স্পট।
ফায়ার তো তুই তো দিসনি, তুই তো এইটা দিয়েছিস, ফাইট দিয়েছিস। ফাইট করলে কারা ধরে নিয়ে যায়?
ফাইট করলে এই পুলিশ নিয়ে আয়।
পুলিশ নিয়ে যায়। তাহলে তুমিও পড়াশোনা না করলে কে নিয়ে যাবে?
পুলিশ।
পুলিশ নিয়ে যাবে। তাহলে পড়াশোনা করবে তো?
আমি তাই করছি বাস।
না, ওইটা করলে হবে না, সেন্টেন্স লিখতে হবে। শিখিকে তো পড়ানো হয়ে গেছে, বাজে এখন 10টা। জোর জবরদস্তি করে অনেকগুলো জিনিসই করেছে। আগে তো যেগুলো ভেহিকেলস ম্যাচ করেছে সেগুলো করলো, দেন সেন্টেন্স লেখালাম, নাম্বারস লিখিয়েছি, স্পেলিং লিখিয়েছি 1 থেকে 20। যাই হোক, করতে চাইছিল না, বাট ওই পালুকে ওখানে গিয়ে খেলবে সেই আনন্দে করেছে। যাই হোক, এখন হনির সাথে গেছে সিকি বাইরে পালুকে আনতে। পালুর হয়ে গেছে, জানালো জাস্ট, বেশিক্ষণ লাগেনি, অলমোস্ট 1 ঘন্টা 15 মিনিট। পালুর তো সেরকম কাটিং থাকে না, জাস্ট জিরো কাট করতে হয়। বাকি এখন ঘন্টুর অবস্থাটা জাস্ট দেখো, দেখো দেখো, ইনাকে দেখো কি করছে দিদির বই নিয়ে। হ্যাঁ, কি করছে? আমি বকা দেবো আবার? বকা দেবো? কি হলো? এটা কেন হচ্ছে? বকু দেবো নাকি? হ্যাঁ, কি হু? এইদিকে দেখো, দরজার দিকে তাকিয়ে লাভ নেই, কেউ আসবে না। বকু দেবো নাকি সেটা বলো। কেউ আসবে না ওখানে, হনি নেই এখন, এখানে বসো। দেখো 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 দেখো, আমি একটু বকলেই হলো, গলার আওয়াজ জোরে করলেই তার শুরু হয়ে যায়। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওঠো ওঠো, তুমি দুষ্টু করছো কেন? তুমি দুষ্টু করছো কেন? চোখ দিয়ে জল পড়ছে বাবা, বাবা চোখ দিয়ে আবার জল পড়ছে? হ্যাঁ, জল পড়ছে বাবা। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? ও বাবা, রাগ হয়ে গেল। মাম্মা বকা যাবে না? মাম্মা বকা দেবে না তোমাকে? এদিকে তাকা, মাম্মা কি ঠিক করে দেবে? মাম্মা আর যাই করুক মাম্মা বকতে পারবে না। মাম্মা যদি বকে দেয় ওনার ভীষণ রাগ হয়ে যায়, ঠোঁট ভেটকে একদম চোখ দিয়ে জল বেরিয়ে আসে। না না না, মাম্মা বকছে না তো, মাম্মা বলছে সবাইকে, মাম্মা বকছে না বাবা, বকছে না। কি জ্বালা, এখনই এরকম, বড় হলে কি করবে? আর যে বকুক কিছু ব্যাপার না, মাম্মা বকা যাবে না, তাই না? মাম্মা বকা যাবে না। মাম্মাকে শুধু তাহলে আদর করবে, দুট্টু করলেও আদর করবে? হ্যাঁ, দিদি ভাই বকা খায়, তুমি বকা খাবে না? কি অবস্থা। হ্যাঁ, যাও খেলো। হুম হুম হুম, খুচি এবার কিছু দিয়ে দিয়েছি তিনটে খুচি, এবার খুচি, এইবার খুশি, এইবার যাচ্ছে, এইবার যাচ্ছে। মা পারমিশন দিয়ে দিয়েছে, আদর করে দিয়েছে, আমি এবার বই নিয়ে আবার খেলতে পারি। যাও খেলো, আও যাও খেলো। কি অবস্থা এদের না। নাড়ু হয়ে এসেছিস? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, বাহ সুন্দর কেটেছে।
মামা
দাঁড়া দাঁড়া, পালুর লেজটা দেখাই, পালুর লেজটা দেখো। পালু বস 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 একটু। পালুর লেজটা দেখো, দেখা যাচ্ছে কি? বাবা এত নাড়াচ্ছে। দাঁড়া পালু, দাঁড়া পালু, দাঁড়া একটু দাঁড়া।
মামা মামা মামা
সিট সিট করো। ওরিও চুপ, ওরিও চুপ কর। এই দেখো পালুর লেজটা দেখো, পালুর লেজটা দাঁড়া পালু দেখাতে দে। এই দেখো পুরো সিংহের মতো, হ্যাঁ সিংহের মতো কেটে এসছে।
মামা আমি কিছু আগে কথা বলবো।
চল, কি কথা বলবি বল?
সসেজটা এখন বানাবে
না এখন সসেজ বানাবো না, এখন রান্না করা আছে, শুধু রুটিটা করে নেবো বাস, শুধু রুটি।
সুসি।
क्या कर रहा है छोटू? আয়, আমাকে দেখি না, मुझे देख के डांस स्टार्ट हो गया देखो। আয়, আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি আচ্ছা। কোলে নিয়ে নে, সে কি কোলে নিয়ে নে, হাঁটতে পারবে না। ও দিদি কোলে নিয়েছে, ওরে বাবা দিদি ভাই কোলে নিয়েছে। চলো খাবে, রাগি করে রেখেছি, চলো। বাজে এখন 10:20, আসলাম রান্নাঘরে। পালুকে নিয়ে হনি চলে এসেছে, আর ঘন্টুর খাবারও রেডি। ঘন্টু ছিল এতক্ষণ কাবিয়ার ঘরে, এখন খাওয়াবো রাগিটা, মানে হনি খাওয়াবে রাগিটা। আর এই ফাঁকে আমি একটু রুটিটা করে নিই, সমস্ত রান্না করাই আছে, শুধু রুটিটাই করব। আটা মেখে রাখা ছিল, এইটুকুতে যে কটা হয় করব। আর বাকি কাভিয়া এই ধোসার ব্যাটারটা দিয়েছিল, যেদিনকে আমরা যাই সেদিনকে দিয়ে গেছিলো।
আমি সসেজ খাবো, আমি সসেজ খাবো, আমি সসেজ করবো, আমি সসেজ খাবো, আমি সসেজ খাবো, আমি সসেজ খাবো, আমি সসেজ খাবো।
দেখি যদি রুটিতে কম হয় ধোসা বানিয়ে নেবো বা ইডলি। আর বাকি আরেকজনের অবস্থা দেখো, সসেজ সসেজ করে মাথাটা খারাপ করে দিল। তো এত সসেজ খেতে ভালো লেগেছে?
ভালো হয়েছে তো সেই জন্য ভালো।
তাই বলে লোকে তিন বেলা সসেজ খায়?
হ্যাঁ,
কোনো লোক খায় না। তুই কাউকে জিজ্ঞাসা কর। আচ্ছা তোমরাই বলো, কেউ তিন বেলা সসেজ খেয়ে? আজকে সকালে ব্রেকফাস্টে 4টে খেয়েছে, দুপুরে ডাল ভাত যেরকম খাবার খায় সেরকম তো খেয়েছে, তারপরে দুপুরে খাবারের পরে আবার সসেজ খেয়েছে।
আমাকে আজ তিনটে দিবে,
এখন রাত্রে আমি বলছি রুটি তরকারি করা, মানে তরকারি করা আছে, রুটি দিয়ে খা বা ইডলি বানিয়ে দিচ্ছি খা, সেই সব খাবে না, ওর সসেজই চাই।
থ্রি বানাবে,
ফ্রি সসেজ বানাবো সেটা বুঝলাম, কিন্তু এত চিকেন খাওয়া ভালো নয় শিখি। এই হচ্ছে শিখির সসেজ ভাজা হয়ে গেছে, আর এখানে একটা রুটি বানিয়েছি, এটাকে বাটার দিয়ে ভেজে তার মধ্যে সস লাগিয়ে দিয়েছি। এবার সসেজটা মাঝখানে দিয়ে রোল করে দেবো। এইটা হচ্ছে, অনেকটা দেবো না, এইটা হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর টেকনিক।
অনেকটা অনেকটা দিবে, একটাই দিবে, একটাই দিবে,
শুধু সসেজ খেয়ে কি আর পেট ভরে বলো? ওই জন্য মাঝখানে রোলের মধ্যে সসেজ, আরেকটা তো পাশে এমনি দেবো, এমনি খাবে তুমি, ঠিক আছে?
একটাই দিবে, আর একটা দাও।
এটাকে রোল করে দেবো, ঠিক আছে? হ্যাপি? একটু স্যালাড দেবো পরে, এমনি খাবি?
হ্যাঁ না,
ঠিক আছে। ঠিক আছে শিখি, সসেজ রোলটা ভালো হয়েছে? তাহলে তো রুটিও খাওয়া হয়ে গেল, সসেজও খাওয়া হয়ে গেল, বুদ্ধি করে খাইয়ে দিলাম তো। তো ফোকলা দাঁতে কি করে যে চিবাচ্ছিস? হুম,
আমি
আগে খেয়ে নাও, খেয়ে নাও, রাত্রে রাত্রে ভিডিও এন্ড করার সময় কথা বলবে, ঠিক আছে? 11:30 বাজে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর শিকিরানি চলে এসছে অ্যাজ ইউজুয়াল ব্লগটাকে এন্ড করতে।
আমি
তখন বলছিলিস তুই কিছু কথা বলবি, কি কথা বলবি বল?
হ্যাঁ, ওইটার জন্য একটা এমনি কালার আছে না,
শুরু হয়ে গেল তো গল্প,
ওইটা এমনি একটা ব্রেড, আরে একটা ব্রেড ছিল না এমনি করে, একটা এমনি করে, একটা এটা এটা এটাতে একটা সসেজ দেয় আর খায়।
তোর এত গল্প কেউ শুনবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হয়েছে গল্প হয়ে গেছে, এবার তুই কি এন্ড করবি?
হয় ব্রেড। এখন এখন প্লিজ।
আজকে অনেক দিন বাদে ইসে ফোন করেছিল সাথীদি, দাঁড়া বাবা, সাথীদি ফোন করেছিল। সাথীদি হচ্ছে ঘন্টু হওয়ার পরে, মানে ঘন্টু হওয়ার আগেই বলতে পারো আমি একজনকে রেখেছিলাম, তো সে আমার টেক কেয়ার করতো।
সাথী ঘন্টু
দেন ঘন্টু হওয়ার পরেও ঘন্টুকে তেল মালিশ করিয়ে দেওয়া, হাতে হাতে আমার একটু হেল্প করা, সিজারের সময় মেয়েদের যেটুকু হেল্প দরকার সেইটুকু করেছিল।
ঘন্টু ঘন ঘন্টু
দেন মার্চ মাস নাগাদ সাথীদি বাড়ি যায়। তারপর থেকে সাথীদিরও মেয়ে ছেলে আছে, তো ওদের কাছেই বোম্বেতে থাকে এখন, মাঝে মাঝে কথা হয়।
ঘন
তো বহুদিন বাদে আজকে প্রায় 6 মাস বাদে আবার আজকে ফোন করেছিল।
ঘন
তো এতক্ষণ সাথীদির সাথেই কথা বলছিলাম, ভালো লাগে।
ঘন ঘন্টু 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 আগে টাই টাই করছিল, ও টাই টাই করছিল।
আর অনেক ছোট দেখেছে ঘন্টুকে, মানে একদম সদ্যজাত যখন হয়ে গেছে, হ্যাঁ যখন সাথীদি মানে একদম ঘন্টু যখন সদ্যজাত সেই সময় থেকে সাথীদি দেখছে। তো তারপরে হঠাৎ করে এতটা বড় হয়ে দেখলো, এখন হাঁটতে পারে, এখন তাই তাই করছে, কথা বলার চেষ্টা করছে। যাই হোক, সেই নিয়ে এতক্ষণ কথা হচ্ছিল।
ও বউ বলেছে বালুকে বউ।
যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে এন্ড করছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর একটু তার আগে তো বলতে হবে, ভিডিওটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe. তারপরে সবাই থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরে দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে।
তখন এনে ব্লগে তখন টাটা।
ততক্ষণের জন্য টাটা।